রাকিব কে কি হয় তোমার? হ্যাঁ, তোমার বাবার কাছে যাবা? আর মারছে কে তোমাকে?
ভালো আছেন?
কলি। আর কে? রাকিব। রাকিব কি হয় তোমার? হ্যাঁ, তোমার বাবার সাথে যাবা?
কাঁদলেন না ইনশাল্লাহ, বিচার হইবে।
বাবার কাছে যাবা? রাকিবের কাছে যাবা?
এই আইনজীবী সমিতির সভাপতি, সকল যে আইনজীবী, এই সকল আইনজীবীর
যাবা বাবার কাছে যাবা?
আপনার ইনশাল্লাহ বিচার সুবিচার হবে।
কেন মারে? হ্যাঁ, তোমার মারছে কে কে?
না না,
এদিক তাকাও, এদিক তাকাও। কে কে মারছে? রাকিব। আর কে?
এটা আমরা সবাই ছিলাম, মামলা কোর্টে উঠছে, সবাই
কলি। যাবা তাদের কাছে যাবা? যাবা না?
সবাই উপস্থিত ছিলাম, সকল আইনজীবী আপনাদের পাশে থাকবে।
আপনার কি নাতি?
বসেন, আপনি বসেন।
হ্যাঁ, চিনি তো আমি।
কোনো হুমকি দেওয়া না।
পারবেন না, বাসা কোথায়?
এই যে একজন অ্যাডভোকেট, আমি অ্যাডভোকেট, এই হলো তো সভাপতি অ্যাডভোকেট, উনি একজন অ্যাডভোকেট।
কয় কি গল্প রত কিছু ওঠে না, খাওয়া
খাওয়া বন্ধ, আমার খাওয়ান খাইতে
আরে আপনি কি চিন্তা করেন? এই- এই শোনেন মুরব্বী, এই যে উকিল যে আছি আমরা দুইশো আড়াইশো, এই উকিল গো সভাপতি লোহে অ্যাডভোকেট শাহাদাত ভাই, অনেক আগে হইতে পরিচয় আছে, ঠিক আছে?
আরে
আপনার ওই যে উকিল সাহেব মামলা ফাইল করছে তার সাথে আমরা সবাই ছিলাম, এবং এরপরেও এই সভাপতি সাহেব আপনার সবাই বললে দেবে, এই উকিল সাহেব আছে শামীম ভাই, আমি মুবিন, মানিক আশ্চর্য, সবাই আছি, আপনার কোনো ভয় পাওয়ার কিছু নাই ইনশাল্লাহ। ওই বাবু কই?
এই যে বাবা,
এই যে দাঁড়াও,
নাও নাও নাও, ধরো ধরো।
বাবা, নাও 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 নাও।
চকলেট চকলেট।
এদিকে এদিক যাও, তুমি এদিক যাও, মনা মনা এদিক যাও, এই চকলেটটা ধরো।
আচ্ছা ঠিক আছে, বসেন আপনারা বসেন।
বসেন, ওই একটু থাকো আপা, ওর নিয়ে একটু বসেন।
বসে বাবা, এই যে
এই শোনো,
এখন দশে গেলে খালি কয় এই ব্যথা আর মাথা ব্যথা।
ওই যে খুলনায় যেগুলো যায়, বরিশাল
বরিশাল খুলনা গাড়ি,
ঝালকাঠির তো মালিক সমিতি,
মালিক ঝালকাঠির গাড়ি আছে, বরিশালের গাড়ি আছে, মানে মিলেই সবাই মিলেই।
ধানসিঁড়ি হলো একটা ব্যানার, ব্যানারও ঝালকাঠি, বরিশাল।
শ্রমিক শ্রমিক মালিক সমিতি।
বাকি কোনো খোঁজ খবর নেন একবার?
খোঁজ খবর আমার তো, আমি তো থানায় গেছিলাম, ওইখান থেকে আর কি সমাজসেবা অফিস আর অফিসারে হেরা আর কি আমার জিম্মে রাখতে বলছে। আচ্ছা, এই জন্য সমাজসেবা অফিস যে স্যার হের আমার সই এনেছে যে বাচ্চা আপনার কাছে যাতে না আসুক হয়।
আপনার জিম্মায় দিতে আপনি খালা না?
হ্যাঁ।
ওরে স্যার কিছু না স্যার, হ্যাঁ ওর লাগে যাচ্ছে না, ও সৎ মায় মারে, এই জন্য যাচ্ছে না, ও মারে।
সবসময় এমন ভাবে আর কি কথা বুঝতেই পারবে, আপনি বুঝতেই পারবেন না। যেমন আমার বোনের মারা গেছে,
অনেক চালু এখানে বিয়ে নেই
চোখের উপরে মারলে কেমনে?
স্যার
ও কইতেছে বাথরুম দিয়ে পড়ে গেছে, বাথরুম তোর মোবাইলে কই নিয়ে গেছে।
না, আমরা দেখছি তো আপনার যেইভাবে চোখের ভিতরে রক্ত জমা, পিছনে আপনার অক্সিপিটাল যে বোন সেইটার উপরে হ্যামারিং হয়েছে, সেগুলো রিপোর্ট টিপোর্ট আমরা দেখছি, ঠিক আছে।
যেমন পিছনের হাড়ে একদিকে ভাঙছে, আর যে সামনের থেকে ও কথা দেখেছে বাথরুমে পড়ে যে আগে ভাঙবে ওর হাত ধুলে, যদি যেভাবেই পড়বে আগে ভাঙবে ওর হাত ধুলে, তাছাড়া এভাবে
ও নিজেই তো বলছে, তাইলে কি মানে ওরা কি বললো সেটা তো বিষয় না।
স্যার ওই সময় যে ঘটনা ঘটছে তিরিশ তারিখে, কিন্তু যে আমরা জানছি যে তিন তারিখে, কিন্তু ওই কয়দিনের ভিতর বাচ্চার ডাক্তার দেখায় না কিছু না, একটা শুধু সিরাপ নিয়ে খাওয়াইছে, ফার্মেসিতে ওই ছবি দেখাইয়ে একটা সিরাপ নিয়ে খাওয়াইছে, ঘরে আটকে অবস্থা আসলে, কিন্তু বাচ্চারা তো শিখাই।
ঘরে আটকে নিয়ে
বলছেন ওর বাপের কি করানটা ও ডরায়, আমি তো ওগো বাড়ি যাবো, আমি তো ওগো বাড়ি যাবো।
মা ডাকছে এই জন্য মারে,
এই জন্যই তো মারে। আমার মা ডাকা শুনতেই পারে। তাছাড়া আমার ছোট বোনের
বললাম বাবা বলায় না খালু বলায়
এখন
বাচ্চারা যারে ভালোবাসবে যে বেশি তারই
ওরে আমি পালতে আছি। যেমন আমার স্বামী ওর চাইয়ে অনেক ভালো পায়, যে বাচ্চারা যে ভালো পায় তার কাছে আপনারা যেন এই জন্য নিয়ে এসে বাচ্চারা দেখলে সবাই দাঁড়িয়ে যাইতেছে যে বাচ্চারা
ভালোবাসা পাবে।
হ্যাঁ, খালুর বাবা ডাকে, আমার মা ডাকে, এতে হের মনের ভিতরে আঘাত, আঘাত।
যাই, কোনো সমস্যা নাই, যা লাগে আমরা পাশে আছি, ঠিক আছে।
আমার মাইয়েদের ওই মধ্যে গলায় পাড়া দিয়ে মারিয়ে লাইছে, তো আমি এই বাচ্চাটার মধ্যে চাই আমি কিছু কই নাই যে আজ মাহারা হয়েছে বাপারা হয়েছে, তো বাপের দ্বারাও থাকবে আমার দ্বারাও থাকবে, আমি দিব না এমন কথা তো কই না। সৎ মা ও যাইতে চায় না, ও কান্দে, একটা যাইবে না। আমি চাইছি বড় শুনি
মারতে মারতে
এটা তারিখ যেদিন যেদিন থাকে সরাসরি উকিলের কাছে যাবেন, আমি তো বারের সভাপতি, আমার যারা যারা উকিল সবারই বলা লাগে, আমি সব বলে দেবো না।
যেদিন তারিখ দেবে সেদিনকেই আমাকে শাহাদাত ভাইয়ের সাথে দেখা হবে, সকল সভাপতির রুম কোনটা
কাকা যে বসে আমি তো।
ওই যে বিল্ডিং এর দোতলায়
যাই দেই যাই ওই জায়গায় দোকান আছে কোনো একটা এই থাবড়া একটা থাবড় মারে ওই দেখবে যে ফাঁকিয়ে দেয়।
এই ওই
তিন চারটে থামাই কান্দল হয়ে যায় ভাইয়া।
ও আমার কাছে কিন্তু ওর কাছে ভালো থাক, ওর কাছে
আমার দরকার আছে
বাসা কি বাসা এই জায়গায়?
বাসা হচ্ছে মরের মানুষের চারতলা থাকে। ও আমার কাছে যে বাড়ি নিলে ওই বাড়ি আর কি বাচ্চা আহত হয়ে আসে। আর আগের বারও দাড়িতে দি, তারপর গালে, তারপর যে হাতে ব্যথা, পিঠে মাইরের দাগ, তারপর আমরা জিজ্ঞেস হ্যাঁ, এই আবার দেখাবো কালকে।
ডাক্তার দেখাইছেন, ওষুধ টষুধ দিয়েছে?
আজ একটু কথা বলছি বুঝছেন, আমার যে আর মাইয়া, এই মাইয়ের নাম বলে মামলা দিয়েছে।
আর কিছু দেখতে পারবে না, আর কিসের কি
ও মামলা টামলা যা দেয় এগুলো সব দেয়া
বলে গেছে মামলার লাগে আমি শুনছি অ্যাডভোকেট কবির নাকি।